পারমাণবিক বোমা ফেলা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এবং এর পেছনে প্রধানত রাজনৈতিক, সামরিক এবং মনস্তাত্ত্বিক কারণ ছিল। ১৯৪৫ সালের আগস্ট মাসে জাপানের দুই শহরে হিরোশিমা ৬ আগস্ট এবং নাগাসাকি ৯ আগস্ট আমেরিকা দুটি পারমাণবিক বোমা ফেলে। এর পেছনের কারণগুলো এই ভিডিওতে আলোচনা করা হবে। ১ নম্বর কারণ, যুদ্ধ দ্রুত শেষ করার উদ্দেশ্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান আত্মসমর্পণ করতে চাচ্ছিল না এবং তাদের সামরিক শক্তি ছিল খুবই শক্তিশালী। আমেরিকার উদ্দেশ্য ছিল দ্রুত যুদ্ধ শেষ করা এবং আরও বড় রক্তপাত এড়ানো। পারমাণবিক বোমা ফেলার মাধ্যমে তারা জাপানকে বাধ্য করে আত্মসমর্পণ করতে। ২ নম্বর কারণ, প্রতিরোধ শক্তি প্রদর্শন। আমেরিকা বিশ্বে তাদের সামরিক শক্তি প্রদর্শন করতে চেয়েছিল, বিশেষ করে সোভিয়েত ইউনিয়নের প্রতি। পারমাণবিক বোমার মাধ্যমে তারা দেখিয়ে দিতে চেয়েছিল যে তারা কতটা শক্তিশালী। এটি পরবর্তীতে শীতল যুদ্ধের পটভূমি তৈরি করেছিল। ৩ নম্বর কারণ, জাপানের অপ্রতিরোধ্য প্রতিরোধ। জাপানের সৈন্যরা যুদ্ধে আত্মসমর্পণ না করে তারা আত্মঘাতী হামলা চালানোর জন্য পরিচিত ছিল। এই অবস্থায় জাপানে আক্রমণ করতে গেলে যুক্তরাষ্ট্র ও মিত্রশক্তির অনেক প্রাণহানি হতে পারত। ফলে আমেরিকা সিদ্ধান্ত নেয় পারমাণবিক বোমা ব্যবহার করে দ্রুত এবং কার্যকরভাবে জাপানকে পরাস্ত করতে। চতুর্থ নম্বর কারণ হলো প্রযুক্তির পরীক্ষা। এটি ছিল পৃথিবীর প্রথম পারমাণবিক বোমা ফেলার বাস্তব প্রয়োগ। আমেরিকা দেখতে চেয়েছিল এই নতুন অস্ত্র কেমন ধ্বংস সাধন করতে পারে এবং এর প্রভাব কতটা বিস্তৃত হতে পারে। দুইটি বোমা ফেলার সঙ্গে সঙ্গে লক্ষাধিক মানুষ তৎক্ষণাৎ মারা যায়। রেডিয়েশনের কারণে বহু মানুষ পরবর্তী বছরগুলোতে ক্যান্সার ও অন্যান্য রোগে আক্রান্ত হয়। জাপান ১৫ই আগস্ট ১৯৪৫ সালে আত্মসমর্পণ করে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটায়। এই ঘটনা পৃথিবীকে চিরতরে বদলে দেয় এবং পরমাণু অস্ত্রের ব্যবহার নিয়ে নৈতিক বিতর্ক সৃষ্টি হয়।